1979 সাল, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্যারানর্মাল ইনভেস্টিগেটর এড এবং লরেন ওয়ারেন পৌঁছান বর্লে চার্চে। রাত তখন 12টা। চার্চে পা রেখেই লরেন অনুভব করেন কারো উপস্থিতি। হঠাৎ তিনি দেখতে পান এক ছায়া, নানের পোশাক পরা, চোখের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। তারা গিয়ে চার্চের এক পাদ্রীকে সব বললেন। সেই পাদ্রী আতঙ্কে কেঁপে ওঠেন। তিনি বলেন, এই আত্মাকে বহু বছর আগেই আমরা শেষ করেছিলাম। যদি সে ফিরে এসে থাকে তাহলে খুব খারাপ কিছু আসতে চলেছে। বন্ধুরা, একটা কথা আমরা সবাই শুনেছি, ভয় পেলে ঈশ্বরের আশ্রয়ে যাও, মন্দিরে যাও, মসজিদে যাও, গির্জায় যাও। কিন্তু ভাবুন তো, যদি সেই জায়গাটাই হয় ভুতুড়ে। আজ আমি আপনাদের এমন এক জায়গার গল্প বলতে চলেছি, একটা গির্জা যাকে বলা হয় ইংল্যান্ডের সবচেয়ে বড় ভুতুড়ে স্থান, বোর্লে চার্চ। আর এর নাম শুনলেই মনে পড়ে the nun সিনেমার ভালাকের কথা। হ্যাঁ, সেই ভয়ঙ্কর মুখ, সেই নানের বেশ। কিন্তু আসল ঘটনা কি সিনেমার মতো, নাকি তার থেকেও ভয়ানক? সবকিছু শুরু হয় 14 শতকে। এই চার্চে থাকতেন একদল নান এবং কিছু ভ্রমণকারী মঙ্ক। সেখানকার এক নানির সঙ্গে এক মঙ্কের সম্পর্ক গড়ে ওঠে, এক নিষিদ্ধ প্রেম। যখনই এই সম্পর্ক ফাঁস হয়ে যায়, চার্চের নিয়ম অনুযায়ী মঙ্কটিকে মৃত্যুদণ্ড দেওয়া হয় আর সেই নানকে জীবন্ত অবস্থায় দেওয়ালের মাঝে চাপা দিয়ে হত্যা করা হয়। এরপর থেকেই শুরু হয় একের পর এক মৃত্যুর ঘটনা। বাড়ি পুড়ে যাওয়া, অদ্ভুত কান্নার আওয়াজ, আর ধীরে ধীরে ছড়িয়ে পড়ে গুজব, এই নান ফিরে এসেছে তার প্রতিশোধ নিতে। কিন্তু সত্যিই যারা সেই মৃত্যুদণ্ড দিয়েছিল তাদের সবার জীবনেই নেমে আসে ভয়ঙ্কর অভিশাপ। সবার একে একে অদ্ভুতভাবে পাওয়া যায় মৃতদেহ। বহু বছর পর সেই স্থানে তৈরি হয় একটা নতুন রেক্টরি। একটা পরিবার, রেভারেন্ড হেনরি ও তার 14 জন সন্তান সেখানে বাস করতে শুরু করেন। কিন্তু শুরু থেকেই বাড়িটিতে ঘটতে থাকে অদ্ভুত ঘটনা। চেয়ার নিজে নিজে দুলতে থাকে, ছায়া ঘোরে, আর বাচ্চারা দেখে এক নান যার পা নেই, সে ভেসে বেড়ায়। হেনরি শুরুতে এসব কল্পনা বলে উড়িয়ে দেন, কিন্তু একের পর এক শিশু একই অভিজ্ঞতা জানাতে থাকলে তিনিও ভয় পেয়ে যান। এই আতঙ্কে তারা বাড়ি ছেড়ে দেন। এরপর রেভারেন্ড স্মিথ তার পরিবার নিয়ে এখানে বসবাস করতে আসেন। তার স্ত্রী ঘর পরিষ্কারের সময় পায় একটা মানুষের খুলি। তারপর থেকেই বাড়িতে শুরু হয় ছায়া ঘোরাফেরা, কান্নার আওয়াজ, হাসির শব্দ। এই রকম ভয়ানক অভিজ্ঞতা তারা বলে দেয় এক সংবাদপত্র ডেলি মিররকে। তারপর তারা এই খবরটি প্রকাশিত করলে গোটা শহর জুড়ে শুরু হয় এক নতুন আতঙ্ক। এই খবর পেয়ে সেখানে আসেন বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর হ্যারি প্রাইস। তিনি আত্মার সঙ্গে যোগাযোগ করেন আয়নার মাধ্যমে। আত্মা আয়নায় ও দেওয়ালে সমস্ত বার্তা লিখে দেন। সে লেখে, এখান থেকে সে যাবে না। তারপর অনেক খোঁজাখুঁজির পর যখন সেই নানের কঙ্কাল খুঁজে পাওয়া যায়, তখনও আতঙ্ক বন্ধ হয়নি। এই আত্মা যেন মুক্ত হতে চায় না। সে জড়িয়ে আছে রাগ, কষ্ট আর প্রতিহিংসায়। হঠাৎই 1939 সালে আবারও রেট্রি আগুনে পুড়ে যায়, সব কিছু ধ্বংস হয়, তবুও আত্মা যায় না। এমনকি সেই নান এখন চার্চের ভেতরেও ঘুরে। যেখানে ঈশ্বরের আশ্রয়, সেখানে যদি আত্মা থাকে তাহলে সে কতটা শক্তিশালী একবার ভেবে দেখুন। শহরের বিভিন্ন লোক সকাল সকাল চার্চে এসে প্রার্থনা করে তাড়াতাড়ি বাড়ি ফিরে যান, যেন তাদের মুখোমুখি না হয়ে যায় সেই অশরীরী নানের সঙ্গে। এবার আসে সেই ঘটনা 1979 সাল, যাদের আমরা conjuring
Researchers.
But we prefer to be known simply as Ed and Lorraine Warren.
movie সিরিজে দেখতে পাই, সেই এড এবং লরেন ওয়ারেন আসেন এই চার্চে এক্সরসিজম করতে।
You picking up anything in here, hon?
Something awful happened here, Ed.
Church থেকে ফিরে আসার পরেও লরেনের জীবনের তার প্রভাব এখানেই থেমে থাকেনি। সে নিজের বাড়িতে দেখতে পায় সেই নানকে ছায়ার মতো ঘোরাফেরা করছে তার রুমে, এমনকি তার লিভিং রুম, বেডরুম সব জায়গায়। শেষমেশ লরেনই সমস্ত শক্তি দিয়ে এক্সরসিজম করে বলেন তাকে, তুই যেখান থেকে এসেছিস সেখানে ফিরে যা। এরপর থেকে সেই আত্মা আর কখনো তাকে বিরক্ত করেনি। কিন্তু এর মানে তা নয় যে আর কাউকে বিরক্ত করবে না। এই আত্মা কি সত্যিই মুক্তি পেয়েছে, নাকি আজও সেই চার্চে বসে আছে অপেক্ষায় কারোর আসার কারোর ভিতরে ভয় ঢুকিয়ে দেওয়ার। বন্ধুরা, the conjuring, the nun, Annabelle এই সিনেমাগুলো হয়তো আমরা দেখেছি, ভয়ও পেয়েছি, কিন্তু বাস্তবতা সিনেমার চেয়ে অনেক বেশি ভয়ানক হতে পারে। আর এই ঘটনা ছিল তারই এক জ্যান্ত প্রমাণ। যদি এমন আরও রহস্যময়, অলৌকিক এবং ঐতিহাসিক ঘটনা জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।